ক্ষীর দেখলেই লোভ লাগে, শুনলেও লোভ লাগে। ক্ষীর অনেক মজার একটা খাবার। আমরা ময়মনসিংহবাসীরা কীভাবে ক্ষীর বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো প্রথমেই দেখতে পারলেন অনেক বড় একটা পাতিলের মধ্যে হচ্ছে দুধ নেওয়া আছে। ওইখানে প্রায় 3.5 লিটারের উপরে হচ্ছে দুধ। আর তারপর তো আছে নারকেল, মানে নারকেল ছাড়া যেন ক্ষীর জমেই না। আর ক্ষীরের মেন উপাদান হচ্ছে এই গুড়। মূলত পায়েসটাকেই হচ্ছে ক্ষীর বলা হয়। চিনি দিয়ে করলে সেটাকে পায়েস বলে, আর গুড় দিয়ে করলে সেটাকে ক্ষীর বলে। আর এই ক্ষীরের মেন মজাই কিন্তু হচ্ছে নারকেলে। নারকেল ছাড়া যেমন এই ক্ষীর মজাই লাগে না, এমন একটা অবস্থা। তো এইগুলা রান্না করার জন্য বেস্ট একটা চুলা হচ্ছে, সেটা হচ্ছে মাটির চুলা। তো মাটির চুলার মধ্যে যেহেতু দুধটা অনেকক্ষণ পর্যন্ত জাল করা হবে, এর জন্য মাটির চুলাতে এটা ভালো হবে, তার জন্য এটা মাটির চুলায় নিয়ে আসা হয়েছে। আর দেখেন হালকা হালকা শীত তো, এর মাঝে এই মাটির চুলায় আইসা এগুলা রান্না করার কিন্তু মজাই আলাদা। মাটির চুলার রান্না সবসময় কিন্তু অনেক মজার হয়। আর আগুনের তাপে এই ঘনভাবে একদম দুধটাকে জাল কইরা এইটা হচ্ছে ক্ষীরটা বানানোর মজাই কিন্তু অন্যরকম। আর এখানে কিন্তু চাল আর দুধ একসাথেই দেওয়া হয়েছে, চালটাকে আলাদাভাবে সিদ্ধ করা হয় নাই। অনেক অনেক মানুষ দেখি দুধের আইটেমগুলো রান্না করে, কিন্তু তাদের দুধগুলো প্রপারভাবে দেওয়া হয় না দেখে তাদের যে কোনো পিঠার আইটেম বা দুধের আইটেমগুলো কিন্তু একদমই মজা হয় না। তো আমরা কিন্তু যেটা করি, একদম খাঁটি গরুর দুধ দিয়া হচ্ছে সব ধরনের সেমাই, পায়েস বা মিষ্টান্ন খাবারগুলা হচ্ছে তৈরি করা হয় বা পিঠাগুলা তৈরি করা হয়। আর বেশি করে সবসময় দুধ দিয়া তৈরি করা হয়। অনেকের দেখি যে অল্প পরিমাণের দুধ দিয়া হচ্ছে রান্না করা অথবা পানি একটু মিশাই দেয়, যার জন্য ওই খাবারের টেস্টটাই পাওয়া যায় না। যেমন আমাদের বাসায় যখন অনেকে আসে, কাউকে যদি এই ধরনের কোনো ডেজার্ট আইটেম খাইতে দেওয়া হয় তাহলে তারা বলে যে অনেক মজা হয়েছে। তাদেরটা এরকম মজা হয় না, কারণ কি জানেন, তারা একেবারেই দুধটা কম দেয়। আর আমার আম্মা হচ্ছে এই গরম মশলাগুলা দিতে একটু ভুলে গেছিলো, মানে এখানে কি কি আছে, খাল আছে, লং আছে, এলাচ আছে, আর তেজপাতা আসলে দেই নাই। তো শেষের দিকে আমার আম্মা হচ্ছে দিতে ভুলে গেছিলো, তারপর আমি আবার আয়না দিলাম। আর শেষের দিকে নামানোর একটু আগে দেওয়া হচ্ছে এই নারকেলটা হচ্ছে ছাইড়া দেওয়া হয়। এই সব কিছুর কম্বিনেশনে কিন্তু এই ক্ষীরটা অনেক পরিমাণের মজা হয়। আর ক্ষীরের মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষ হচ্ছে অনেক অনেক পরিমাণের গুড়টা আর কি ইউজ করে। আর আমরা এখানে গুড়টা কম ইউজ করার কারণ হচ্ছে অতিরিক্ত মিষ্টি দিয়ে আমরা আর কি খাইতে পারি না, মানে ওটা টেস্টটাই আমার কাছে লাগে না। যে একটা পায়েস বা সেমাই যদি অতিরিক্ত পরিমাণের মিষ্টি হয়ে যায় তাহলে সেটার টেস্টটাই কিন্তু একদমই ভালো লাগে না। তো আমরা একটু কি যেটা করি হচ্ছে সবসময় একটু কম মিষ্টি দিয়ে রান্না করি যেন খাওয়া যায়, মানে খাইতে কোনো রকমের আর লাগে না। তো তারপর এটা হচ্ছে রান্না করে নিয়ে আসার পর একদম গরম গরম যে সার্ভ করা হয়েছে, এটা হচ্ছে সেই লুকটা। তো এখানে কিন্তু অনেক পরিমাণে দুধ। আমার ছোট বোন খায়া বলতেছে, আপু এটা কি সর দেয়া রান্না করছো কিনা? আমি বললি যে না, সর দেয়া না, একেবারে হচ্ছে খাঁটি গরুর দুধ দিয়ে তো রান্না করা হয়েছে। আর দুধের পরিমাণটা ছিল অনেক। আর এই ক্ষীরটা হচ্ছে, এটা হচ্ছে পরের দিন সকালবেলার একদম জমা যাওয়ার পরে যেই মানে অবস্থাটা।
উপর দিয়ে একদম সর জমে আছে। আর এই পুরো পায়েসটাই দেখেন, মানে ক্ষীরটাই দেখেন একদম দুধ দুধ হয়েছে, দেখেই বোঝা যাইতেছে। প্রত্যেকটা বাইটে মনে হইতেছে একদম দুধের চাক্কা নেওয়া হইতেছে। আর এত পরিমাণের খাইতে মজার ছিল। এইভাবে বেশি করে দুধ দিয়ে বানায় খায় দেখেন অনেক মজার হয়।